সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির এপ্রিল দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে। তাহলে এপ্রিল দু হাজার পঁচিশের প্রথম দিনে গ্রহ সন্নিবেশ আপনাদের কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের সপ্তমভাবে বৃষ রাশিতে বৃহস্পতি থাকছেন মার্গী গতিতে। লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ মঙ্গল থাকছে অষ্টমে মিথুন রাশিতে, একাদশে থাকছে কেতু কন্যা রাশিতে, পঞ্চমে থাকছে মীন রাশিতে বক্রী তুঙ্গস্থ শুক্র, বক্রী নিচস্থ বুধ, রবি, শনি এবং রাহু। চন্দ্র আপনাদের অষ্টমভাবে মেষ রাশিতে থাকছে। আপনাদের পঞ্চম এবং একাদশ ভাবকে অবলম্বন করে fifth and eleventh fifth and eleventh axis বরাবর কালসর্পযোগ সংগঠিত থাকছে। পয়লা এপ্রিল থেকে তেরোই এপ্রিল আপনাদের দশমপতি রবি পঞ্চমভাবে কালসর্পযোগের অ্যাক্সিসের মধ্যে অবস্থান করে থাকছে মীন রাশিতে। তো এই পঞ্চমভাবে রবির অবস্থান কিছুটা কর্মক্ষেত্র, কিছুটা সন্তান ভাব, কিছুটা পিতৃতুল্য সমস্ত ব্যক্তি, ওভারঅল নাম যশ ইত্যাদির জায়গা কিছুটা একটু প্রেশারে থাকবে, কিছু ইস্যুজ অ্যান্ড চ্যালেঞ্জেস থাকবে। রবির সঞ্চার হবে তেরোই এপ্রিল। রবি মাসের শেষ অবধি মেষ রাশিতে সঞ্চার করে থাকবে, তুঙ্গস্থ থাকবে। টেন্থ আর লর্ড সিক্সথে এক্সল্টেড থাকবে, সেটা আপনাদের জন্য অনেকটা বেটার প্লেসমেন্ট, কর্মক্ষেত্র ইত্যাদি, নাম যশ, হেলথ ইত্যাদি সর্ববিষয়ে। বুধ আপনাদের অষ্টম এবং একাদশপতি, তার কোনো সঞ্চার নেই, কিন্তু গতি পরিবর্তন থাকছে। বুধ সাতই এপ্রিল বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবে। পঞ্চমভাবে এই বুধের অবস্থান বিশেষভাবে একটা সাবধানতার কারণ, সজাগতার কারণ। নানান রকম ভুল সিদ্ধান্ত বুধ এবং রাহুর প্ররোচনায় একটা তড়িঘড়ি করে কিছু দ্রুত ইমোশনালি ড্রিভেন, ইম্পালসিভলি মোটিভেটেড কিছু সিদ্ধান্ত নিয়ে বিশেষ ভুল করার সম্ভাবনা থাকে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং এই নিচস্থ বুধ রাহুযুক্ত কিছুটা শরীর স্বাস্থ্য, হেলথ অ্যাক্সিডেন্টেরও কারণ। শুক্র আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি, তারও কোনো সঞ্চার নেই, কিন্তু বুধের মতোই শুক্র গতি পরিবর্তন করবে, বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবে টুয়েলভথ এপ্রিল। তো পঞ্চমভাবে শুক্র সপ্তমপতি অবস্থান করে থাকছে এবং পঞ্চমপতির সঙ্গে ক্ষেত্র বিনিময়, একটা নতুন জীবনের সম্পর্ক, দূর যাত্রা, ব্যবসায় উন্নতি এবং বিবাহ সম্পর্কীয় নানান রকম ঘটনা, বিবাহ স্থির হওয়া, বিবাহিত জীবনে কিছু জন্মছক সাপোর্ট করলে উন্নতি, জন্মছক সাপোর্ট না করলে কিছু জটিলতা ইত্যাদি। এবং এই ফিফথ হাউসের যে একটা আপনাদের স্টেলিয়াম হচ্ছে, একাধিক গ্রহের একটা সংযোগ, নিজের বুদ্ধি বিবেচনার জায়গাটা এবং বিশেষ করে একটা খুব জোরালো প্রারব্ধ প্রকট হওয়ার কিন্তু সম্ভাবনা। মঙ্গল আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ, দীর্ঘদিন অষ্টমভাবে অবস্থান করার পর থার্ড এপ্রিল সঞ্চার করবে নবমভাবে তার নিচ রাশিতে। এবার লগ্নপতি নবমে এই অবস্থানটা শুভ, কিন্তু সে যেহেতু নিচস্থ হয়ে যাবে এবং মঙ্গলের উপর কালসর্পযোগের রাহুর দৃষ্টি থাকবে, যে রাহু কালসর্পযোগ সংগঠিত করছে আপনাদের ফিফথ আর ইলেভেন্থ অ্যাক্সিস বরাবর, সেই রাহুর দৃষ্টি থাকছে। সুতরাং নানান এবং এই রাহুর সঙ্গে বুধ সংযুক্ত থাকছে, শুক্র সংযুক্ত থাকছে, তো নানানভাবে কিন্তু এই দুটো মাস মঙ্গলের এই ট্রানজিট একটা লম্বা ট্রানজিট সিক্স জুন অবধি, সুতরাং নানানভাবে নিজেকে সুরক্ষিত রাখা, কোনো রকম রিস্ক নেবেন না, কোনো রকম বাড়াবাড়ি করবেন না, নো এক্সেস। চোট আঘাত অ্যাক্সিডেন্টের যোগ জোরালোভাবে থাকছে, তো আপনাদের অবশ্যই একটু সাবধান হতে হবে। বৃশ্চিক রাশির একটা ক্লিয়ারেন্স হয়ে যাচ্ছে অবশ্যই শনির ঢাইয়া থেকে, কিন্তু লগ্ন রাশির অধিপতি গ্রহর যে অবস্থান এবং তার উপর যে দৃষ্টি, তাতে কিন্তু আপনাদের পুরোপুরি একটা খুব ক্যাজুয়াল ওয়েতে খুব স্বস্তির সঙ্গে রিলিফের সঙ্গে চলার কিন্তু উপায় নেই, আপনাদের কিন্তু একটু অ্যালার্ট হয়েই থাকতে হবে। এখন দুটো পরপর গ্রহণ, তার সঙ্গে গ্রহরাজ শনির মেজর শিফট এবং কালসর্পযোগ সংগঠিত হচ্ছে আমাদের কালপুরুষের রাশিচক্রে। সময়টা অত্যন্ত সেন্সিটিভ থাকছে, অত্যন্ত একটা মানুষের মধ্যে সাসেপ্টিবিলিটি অ্যান্ড ভালনারেবিলিটি জোরালো থাকবে। আমরা সহজেই আমাদের নানান রকম নেতিবাচক প্রভাব আক্রমণ করতে পারে, সহজেই আমরা প্রভাবিত হতে পারি। একটা মনের দুর্বলতা বিশেষভাবে কাজ করবে, you have to be very careful. এই জন্য একটা ইম্পোজড আইসোলেশন যাকে বলে কোয়ারেন্টাইন, বিভিন্ন ব্যাধির পর রোগীকে কিছুদিন বিচ্ছিন্নভাবে রাখা হয় যাতে তার শরীর থেকে অন্য মানুষের শরীরে সংক্রমণ না হয় ব্যাধি। তো তার মানে এই নয় যে আপনারা হাউস অ্যারেস্ট করে বাড়িতে তালাচাবি বন্ধ করে নিজেরা একেবারে ঘরে বসে যাবেন, কোথাও কোনো চলাফেরা করবেন না, তা নয়। কিন্তু মানসিকভাবে নিজেদের একটু বিচ্ছিন্ন রাখার চেষ্টা করবেন যাতে রিঅ্যাক্টিভ রেসপন্সটা কম হয়। কোভিডের সময় আমরা যেরকম একটা প্রোটোকল প্র্যাকটিসের মধ্যে ছিলাম, যে একটু স্যানিটাইজ করা, মাস্ক পরা, আমাদের সোশ্যাল ডিস্টেন্সিং, সেরকম একটু প্রোটোকল প্র্যাকটিসটা এই সময়টা গুরুত্বপূর্ণ। আঠাশে জুলাই অবধি বিশেষভাবে সৌরমণ্ডলে ভেরি ভেরি ট্রিকি এনার্জি এবং নন নেগোশিয়েবল হচ্ছে এই বছরের চৈত্র নবরাত্রি, তিরিশে মার্চ থেকে সাতই এপ্রিল। অতি অবশ্যই করবেন। যাদের একেবারেই কোনো সুযোগ সুবিধে নেই, খুবই সমস্যা, তারা আর কিছু না পারুন, প্রতিদিন নির্দিষ্ট নবদুর্গার রূপকে আবাহন করে নির্দিষ্ট চক্রে নির্দিষ্ট মন্ত্র একশো আটবার অতি অবশ্যই জপ করবেন। এই নবরাত্রি সম্বন্ধে একাধিক ভিডিও আমার চ্যানেলে আছে। এই বছরও আমি সময়টা দিয়ে দিয়েছি, তিথি সময়, বাকি যা যা ডিটেলস লাগে, ঘট স্থাপন ইত্যাদি, মন্ত্র প্রসাদ নিবেদন ইত্যাদি, সেগুলো সব পুরনো ভিডিও আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। তো এই নবরাত্রি পালনটা is very very important. মাসের প্রথম দিন first April twenty twenty five, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, মন মানসিকতার মধ্যে উদ্যম, উৎসাহ এবং কর্মে সাফল্যের প্রেরণা থাকবে, কিন্তু ভাগ্য সহায়তা করবে না। বেশ কিছুটা প্রতিবন্ধকতার মধ্যে চলতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা হতে পারে। Second and third April twenty twenty five বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত শুভ। নানানভাবে শুভ প্রভাব আপনারা অনুভব করবেন কর্মে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, আর্থিক দিকে, সন্তানকে নিয়ে, পরিবারে বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে অনেক রকম সরি সমস্যা এবং বিবাদ যদি তৈরি হয়ে থাকে, সেখানেও আপনারা নানান রকম সমাধান এবং সুরাহার কিন্তু পথ পাবেন। ফোর্থ অ্যান্ড ফিফথ এপ্রিল আবার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির একটু মানসিক দিকটা একটু ডিস্টার্ব থাকবে, একটু বেশি ওভার থিঙ্কিং করার একটা প্রবণতা থাকবে। সেই জায়গা থেকে নিজেদের স্ট্রেস লেভেলটাকে লো রাখবেন এবং ভাগ্য সহায়তা করবে না, কিছুটা আর্থিক লস হওয়ারও সম্ভাবনা থাকছে। Sixth and seventh April twenty twenty five বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে মানসিক জোর পাবেন, মনোবল পাবেন, একটা আকস্মিকভাবে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। হয়তো অনেক দিন ধরে একটা ভালো চাকরি খুঁজছিলেন, পাচ্ছিলেন না, হঠাৎ করে হয়তো একটা ওপেনিং পেয়ে গেলেন। পুরনো অনেক বকেয়া টাকা হয়তো আকস্মিকভাবে পেয়ে গেলেন। এরকম একটা আকস্মিকভাবে কিছু ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা সিক্সথ অ্যান্ড সেভেন্থ। তবে মন বিক্ষিপ্ত থাকবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু সাবধান। আট নয় দশ কর্মক্ষেত্রে উন্নতি, কর্মসূত্রে দূরভ্রমণ এবং গৃহ পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে। এগারো আর বারো eleventh and twelfth April twenty twenty five বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য থাকবে, অস্থিরতা থাকবে, কিন্তু তার মধ্যেই এই চাঞ্চল্য এবং অস্থিরতার মধ্যেই জন্মছক যদি সাপোর্ট করে তাহলে বিশেষভাবে আর্থিক উন্নতি এবং একটা ভাগ্যোদয়েরও সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিবর্তন হতে পারে, একটু আপনাদের সাবধানে চলতে হবে। তেরো চোদ্দো পনেরো ব্যয়বাহুল্যতা এবং দূর ভ্রমণের যোগ, বাবা এবং মা দুজনেরই শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উৎকণ্ঠা তৈরি হতে পারে। ষোলো এবং সতেরো মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, দুশ্চিন্তা একটা প্রবণতা থাকবে, কিন্তু ওভারঅল রেজাল্ট কিন্তু আপনারা ভালো পাবেন। দূরভ্রমণ, বিবাহ স্থির হওয়া, চাকরি সূত্রে কিছু উন্নতি, নামযশ বৃদ্ধির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আঠেরো উনিশ কুড়ি ভাগ্যের সহায়তা পাবেন, কিন্তু সব কিছুই একটু বিলম্বে, একটু ধীর গতিতে, একটু মন্থর গতিতে হবে। সন্তানের জন্য শুভ। একুশ আর বাইশ বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা থাকবে, কিন্তু আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা বহাল থাকবে। পারিবারিক ক্ষেত্রে সদস্যদের সঙ্গে কিছু মতানৈক্য হতে পারে, গৃহ পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে। পঁচিশ এবং ছাব্বিশ মন মানসিকতার মধ্যে প্রবলভাবে আবেগ প্রবণতা থাকবে, ইমোশনাল ইম্পালসিভ মাইন্ড। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির সহায়তা, পরামর্শ অবশ্যই নেবেন।
হিউজ কিছু বড় মাপের অর্থ বিনিময় করতে গেলে কিন্তু দুবার ভাববেন, কারণ সেই ব্যয়টা কিছুদিন পরে হয়তো আপনাদের একটা অনুতপ্ত করতে পারে। প্রেম প্রণয় ইত্যাদির বিষয়ে কিন্তু সাবধান থাকবেন। কোনো অচেনা অজানা লোকের সঙ্গে দ্রুত গতিতে দ্রুত কিন্তু ঘনিষ্ঠ হবেন না। সাতাশ এবং আঠাশ আবার একটু ভাগ্য বিড়ম্বনা, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স অনুভব করতে পারেন। উনত্রিশ আর তিরিশ মাসের শেষ দুটো দিন বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে আবার আপনারা শুভ ফল পাবেন। ব্যবসা ক্ষেত্রে শুভ, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসা, বাবা মার শরীর স্বাস্থ্যের উন্নতি, সন্তানের কর্মলাভ, সন্তানের বিদ্যায় সাফল্য, নিজেদের শরীর স্বাস্থ্যের উন্নতি, নানানভাবে কিন্তু পজিটিভ ভাইবস, পজিটিভ অরা আপনারা অনুভব করবেন। ওভারঅল মনে রাখতে হবে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে শুরু হচ্ছে একটা খুব ক্রিটিক্যাল পিরিয়ড, একটা খুব গুরুত্বপূর্ণ সময়, যেটা প্রথম ফেজ আঠাশে জুলাই অবধি কাল পুরুষের রাশিচক্রে যে কালসর্পযোগ সংগঠিত থাকবে। তারপর তো এই শনির যে ট্রানজিট তার একটা মাহাত্ম্য আছে। ওভারঅল এটা আমূলভাবে আমাদের সকলের জীবনকে পরিবর্তন করবে। এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনারা খুব ইম্পর্ট্যান্ট একটা তিরিশ ডিগ্রি তিনশো ষাট ডিগ্রির জোডিয়াকের মধ্যে আপনাদের তিরিশ ডিগ্রির একটা আলাদাই কোয়ালিটি আছে। সেখানে একটু কষ্টটা হয়তো বেশি, দুর্ভোগটা হয়তো একটু বেশি, চাপটা হয়তো বেশি, কিন্তু সাকসেসের লেভেল যদি সেখানে দেখেন কম্পারেটিভলি, সেটাও কিন্তু অন্যান্য রাশিদের চেয়ে অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো মেনলি যেটা বলবো, যেটা আগেও বললাম, প্রথমে বললাম যে প্রোটোকল প্র্যাকটিসটা is very important. আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ অষ্টম থেকে নবমে নিচস্থ হচ্ছে, এটাকে বলে from the frying pan into the fire. এবং এই মঙ্গলের সঞ্চার দীর্ঘদিন চলবে, তারপরও মঙ্গল কিন্তু রাহুকেতুর কালসর্পযোগের অ্যাক্সিসে প্রবেশ করবে, কেতুযুক্ত হবে, that is also quite important. সুতরাং তিরিশে মার্চ থেকে সাতই এপ্রিল চৈত্র নবরাত্রিটা একেবারে অপরিহার্য, অতি অতি আবশ্যক, একেবারে নন নেগোশিয়েবল এবং হাইলি ডুয়েবল। মিনিমাম মন্ত্রপাঠ দৈনন্দিন নবদুর্গাকে আবাহন একশো আটবার নির্দিষ্ট চক্রে মন্ত্রপাঠটা মিনিমাম, এবং সম্ভব হলে যে পুরো বিধিবৎ ঘট স্থাপন করে করবেন, কারণ এই চৈত্র নবরাত্রি এই বিভিন্ন গুরুত্বপূর্ণ তিথিতে আমরা যে দেবী শক্তিকে এবং দৈব শক্তিকে আবাহন করে রক্ষা কবচ তৈরি করতে পারবো, এই রক্ষা কবচই কিন্তু আমাদের আগামী দিনের পথ চলায় বিশেষ ব্রহ্মাস্ত্র রূপে কাজ করবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।